যে jummar khudba আরবিতেই দিতে হবে। সালাফি শায়েখ,
ওইদিকে উনি জুমার খুতবাতে বলেছেন যে জুমার খুতবায় আরবিতে বক্তব্য দিতে হবে, বাংলা ভাষায় দেওয়া যাবে না। তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ jummar khudba বুঝলো না, কেননা jummar khudba তো আরবিতে হলো। সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে।
আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়াটা বিদাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। jummar khudba আরবিতে দিতে হবে নাকি বাংলাতে? সালাফি শায়েখগণ খুব জোর গলায় বলে বলে বেড়াচ্ছেন যে jummar khudba মাতৃভাষায় দিতে হবে। তার মানে যারা আমেরিকায় থাকে তারা ইংলিশে, যারা বাংলা ভাষী তারা বাংলাতে, যারা উর্দু ভাষী তারা উর্দুতে, এই রকম নাকি মাতৃভাষায় খুতবার বায়ান দিতে হবে। চলুন না সালাফি শায়েখগণ, আহলুল হাদিস শায়েখগণ কি বলেছেন, প্রথমে সে ভিডিওটি একবার দেখে আসুন।
জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষাভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালয়ালাম ভাষায় হইতে হবে, তাই না?
ওইদিকে উনি জুমার খুতবাতে বলেছেন যে জুমার খুতবায় আরবিতে বক্তব্য দিতে হবে, বাংলা ভাষায় দেওয়া যাবে না। তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ jummar khudba বুঝলো না, কেননা jummar khudba তো আরবিতে হলো। সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে। আরে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে।
jummar khudba বাংলায় দেয়া যাবে এই মর্মে কিছু আলেম কথা বলেছেন।
জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি।
এমন কোন ভাষায় খুতবা জায়েজই নাই যেই ভাষা জনগণ বুঝে না। আপনার খুতবা দিবেন কোন ভাষায়? বাংলা ভাষায়।
পুরো সময়টা ওই ভাষায় তিনি খুতবা দিবেন যেই ভাষায় তার অডিয়েন্স বা তারা উপস্থিত যারা আছে তা বা যারা শ্রোতা আছে বা মুসল্লি আছে তারা যদি বুঝে, সে যে ভাষায় বুঝে সেই ভাষায় খুতবা দিবেন।
শয়তান চায় আগের যুগের খুতবার মতো খুতবা, ইমাম সাহেব খুতবা দিবে সব মুসল্লি যারা ঘুমের দরকার সব ঘুমের কাজ সারিয়ে নিবে। না বুঝলে ঘুম আসে, আর বুঝলে চেতনা আসে।
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখলেন শায়েখ abdur rajjak bin yousuf থেকে আরম্ভ করে শায়েখ মতিউর রহমান মাদানী থেকে আরম্ভ করে আহলে হাদিসের সমস্ত শায়েখগণ বলছেন jummar khudba বাংলাতে অর্থাৎ মাতৃভাষাতে দিতে হবে। সত্যি কি তাই? আজ দর্শে বুখারীর ক্লাস থেকে আপনাদেরকে প্রমাণ দেব। শায়েখ আল্লামা nasiruddin chandpuri হাফিজাহুল্লাহ দার্স দিয়েছেন কিভাবে, আপনারা একটু দেখে আসুন। সত্যি কি jummar khudba বাংলাতে বা মাতৃভাষায় নাকি আরবিতে, একটু দেখে আসুন।
সেটা হলো মাতৃভাষায় jummar khudba দেয়া যাবে কিনা।
আমেরিকায় ইংরেজিতে, পাকিস্তানে উর্দু ভাষায় আর বাঙালিদের পরিবেশে বাংলা ভাষায় জুমা ও ঈদের খুতবা দেয়া যাবে কি না, এ সম্পর্কে আমরা এ হাদিস থেকে সমাধান পেয়ে গেছি। সর্বপ্রথম এ সম্পর্কে ফতোয়া মনে রাখো, আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়াটা বিদআত। যদি জুমার দিনে খুতবা দেয়া হয় বাঙালি পরিবেশে বাংলা ভাষায়, আর তাতে আল্লাহ রব্বুল আলামিনের নাম উচ্চারিত হয়, তাহলে জুমার নামাজ তো সহি হয়ে যাবে, কিন্তু এভাবে আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দেওয়াটা হবে মাকরুহ তাহরিমি। এটা ফতোয়া। খুতবা আরবিতেই দিতে হবে, তার দলিল সহিহ বুখারীর এ আটশো একাশি নম্বর হাদিস। এ হাদিসের শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইদা খরাজাল ইমামু হাদারাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকর। ইমাম যখন খুতবার জন্য বার হন তখন মালাইকারা মনোযোগ সহকারে খুতবা শোনার জন্য উপস্থিত হয়ে যান। এখানে আমরা লক্ষ্য করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াস্তামিউনা যিকর, খুতবার জন্য জিকির শব্দ ব্যবহার করেছেন, বোঝা গেল খুতবা হলো জিকির। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াতে খুতবাকে জিকির বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই। হে ঈমানদারেরা, জুমার আজান হলে কেনা বেচা ছেড়ে দিয়ে জিকরুল্লাহ শোনার জন্য, অর্থাৎ খুতবা শোনার জন্য তাড়াতাড়ি চলো। এ আয়াতের মধ্যে খুতবাকে জিকরুল্লাহ বলা হয়েছে। খুতবা হলো জিকির, যেমন কোরআন মাজিদ জিকির। সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ কোরআন মাজিদ অবতীর্ণ করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, কোরআনকে জিকির বলা হয়েছে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এ কোরআন মাজিদের হেফাজত করনেওয়ালা স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে সূরা হিজরের এ ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে জিকির বলেছেন। কোরআন যেমন জিকির, জুমা ও ঈদের খুতবাও তেমন জিকির। কোরআন যেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না, খুতবাও তেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হবে না।
অনুরূপভাবে নামাজও হলো জিকির। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ অশালীন ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। আর এর থেকেও বড় ফায়দা হলো নামাজ জিকরুল্লাহ, ওয়ালা জিকরুল্লাহি আকবার। এর থেকেও বড় ফায়দা হলো নামাজ জিকরুল্লাহ। তাহলে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সালাতকে বলেছেন জিকির, খুতবাও হলো জিকির। সালাত যেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না, খুতবাও তেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হবে না। সুতরাং বাঙালিদের সামনে বাংলা ভাষায়, ইংরেজদের সামনে ইংরেজি ভাষায়, উর্দুভাষীদের সামনে উর্দু ভাষায় খুতবা দেওয়াটা মাকরু তাহরিমি। মাতৃভাষায় খুতবা দেওয়াটা বিদাত। এর দ্বিতীয় খুব বলিষ্ঠ দলিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দশ বছর jummar khudba দিয়েছেন আরবি ভাষাতেই। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বহির আরবে দীর্ঘ একশো বছর যাবৎ খুতবা দিয়েছেন অনারবদের সামনে আরবিতেই। তাবেঈন রাহিমাহুমুল্লাহ থেকে চোদ্দ শতাব্দী হিজরি পর্যন্ত সুদীর্ঘ জামানায় সালাফে সালেহিন খুতবা দিয়েছেন আরবিতেই। কখনো কোনো দিন তারা আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত মেলে না। তোমরা ভেবে দেখো, জুমা চালু হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনে। মাদানী জীবনের দীর্ঘ দশ বছর তিনি jummar khudba দিয়েছেন, সবগুলোই আরবি ভাষাতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানায় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দীর্ঘ একশো বছর যাবৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তে jummar khudba দিয়েছেন। তারা কখনো কোনো দিন আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত মেলে না। অথচ তারা আরবের বাইরে যত দেশ জয় করেছিলেন সমস্ত দেশের বাসিন্দারা অনারব, তারা আরবি বুঝত না, নবমুসলিম। ইসলামের বিধিবিধান, হুকুম, আহকাম, মাসলা মাসাইল, আকাইদ ও আমল বোঝানোর প্রয়োজন তাদের আজকে জামানার চেয়ে অনেক বেশি ছিল। আর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমাদের চেয়ে অনেক গুণে বেশি ইসলাম প্রচারে অগ্রগামী ছিলেন।
এত সত্ত্বেও তারা কেউ কোনোদিন অনারবদের সামনে আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে খুতবা দেননি। বোঝা গেল আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে খুতবা দেওয়াটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সুন্নতের খেলাফ। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পরবর্তী জামানায় তাবিঈন রাহিমাহুমুল্লাহ থেকে চোদ্দ শতাব্দী হিজরি পর্যন্ত সালাফে সালেহিন আরবে আজমে পৃথিবীর যে প্রান্তে হোক না কেন অনারবদের সামনেও jummar khudba দিয়েছেন তো আরবি ভাষায়। কেউ কখনো আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত মেলে না। সুতরাং আজ যদি কেউ দাবি করে যে আমি সালাফি, তাহলে তার কর্তব্য বর্তায় আরবিতেই খুতবা দেয়া, কেননা এটাই সালাফে সালেহিনের আমল। সালাফি মানে সেই ব্যক্তি যে সালাফে সালেহিনের আকীদা এবং তাদের আমলকে ফলো করে চলে। অতএব কোনো সালাফি ব্যক্তির জন্য আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়াটা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের বেদাত ও খোরাফাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বাংলা তথা মাতৃভাষায় খুতবা দেওয়ার প্রবক্তা শায়েখগণ একটা যুক্তি পেশ করেন। তারা বলেন খুতবা মানে বক্তৃতা, খুতবা মানে লেকচার, সুতরাং এ বক্তৃতা শ্রোতাদের মাতৃভাষায় হওয়াটাই যুক্তিযুক্ত। এটা তাদের একটা যুক্তি। এর জবাবে আমরা বলবো, ইসলাম যুক্তি নির্ভর ধর্ম নয়, বরং ইসলাম কেতাব ও সুন্নাহ ভিত্তিক ধর্ম। যদি শেখদের কাছে এ মাসালা সম্পর্কে কোরআন ও সুন্নাহ থেকে কোনো দলিল থাকতো তাহলে তারা সেটা পেশ করতেন, কিন্তু কোরআন ও সুন্নাহ থেকে কোনো দলিল পেশ না করে যুক্তি দিয়ে একটা বিদাত আবিষ্কার করছেন, এটা বড় আফসোসের বিষয়। উপরন্তু তারা যে যুক্তিটা দিয়েছেন সেটা সম্পূর্ণ ফালতু যুক্তি। কেননা কেউ যদি বলে আজান মানে এলান, আজান মানে বিজ্ঞপ্তি, আজান মানে ঘোষণা, তাহলে আজানটাও, এলানটাও, বিজ্ঞপ্তিটাও, ঘোষণাটাও বাঙালি পরিবেশে বাংলায় হওয়া উচিত। কেউ যদি এরকম বলে তো কি হবে? বোঝা গেল আজ যদি খুতবা মনে বক্তৃতা, অতএব শ্রোতাদের মাতৃভাষায় খুতবা হবে এটা মেনে নেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে আজানটাও মাতৃভাষায় বাংলা ভাষায় শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে এ ধরনের খুরাফাত থেকে পূর্ণাঙ্গভাবে হেফাজত করুন।
সম্মানিত প্রিয় দিনী বন্ধুরা, কি বুঝলেন? শাইখ আল্লামা nasiruddin chandpuri হাফিজাহুল্লাহ খুবই স্পষ্টভাবে বার্তা পৌঁছে দিয়েছেন দারসে বুখারীর ক্লাস থেকে যে jummar khudba আরবিতেই দিতে হবে। সালাফি শাইখগণ দাবি করছেন যে খুতবা মানে হলো বক্তৃতা, লেকচার, বয়ান, তাই সেটা মাতৃভাষায় দেওয়া ভালো। তাহলে আজান তো দাওয়াত, তাহলে আজানটা আরবিতে দেবে কেন? আজানটা বাংলাতে দিতে বলুন না আপনাদের শায়েখদেরকে, যান জিজ্ঞেস করুন। আজান মানে হলো দাওয়াত, শুধু দাওয়াত না, দাওয়াতে তাম্মা, বড় দাওয়াত, তাহলে সেই আজানটাও বাংলাতে দিতে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত রকমের খোরাফাত থেকে হেফাজত করুন এবং তার হাবিবের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। jummar খুতবাতে খুতবা আরবিতেই দিতে হবে। আজ বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।